সময়টা ছিল দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট, শেখ হাসিনা পালানোর ঠিক একদিন আগে আমরাও ট্যাঙ্গনমারি থেকে অনেক জন জলঢাকার দিকে যাচ্ছিলাম গাড়ি ঘোড়া লাঠিসোঁটা নিয়ে। তো সেদিনের কিছু ভিডিও ফুটেজ আজকে আমরা দেখব। দেখতে পাচ্ছেন যে আমরা অনেকেই সেদিন দেশ স্বাধীন করার জন্য আর কি, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেকেই লাঠিসোঁটা নিয়ে বিভিন্ন জেলা উপজেলা বা বিভাগীয় পর্যায়ে গিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলছিলাম। তো আমরা সেদিন অনেক অনেকজন ছাত্র থেকে শুরু করে মুরব্বী, বয়স্ক রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক যারাই আছে সবাই আর কি এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়েছিল। তো এটা ছিল জলঢাকার ডাকবাংলোর মাঠ। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ছাত্র জনতা থেকে শুরু করে সকল প্রকার লোক এই মানে মিছিলে অংশগ্রহণ করেছিল। তো দেখতে পারতেছেন যে কি পরিমাণ লাঠি নিয়ে ছাত্র, অধিকাংশই ছাত্র কে সবাই প্রতিরোধ করার জন্য মাঠে এসেছিল। তো দেখছেন কত মানুষ জলঢাকা ট্রাফিক মোড়, আমরা জলঢাকার বিভিন্ন মোড়ে আমরা এই মিছিলটা করছিলাম। অনেক অনেক লোক। বেলা আমাদের ট্যাঙ্গনমারি বাজারের এটা চিত্র। দেখছেন যে কিভাবে ছাত্র জনতাগুলো আনন্দ মিছিল করতেছে। এটা ছিল।
আসসালামু আলাইকুম। আহ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি আহ, নতুন সূর্যের আহ, উদয় হলো বাংলাদেশে। আমরা এই মুহূর্তে নীলফামারীতে অবস্থান করতেছি। নীলফামারীতে আহ, বৈষম্যমূলক কোটা আন্দোলনের যে এক দফা দাবি ছিল, এই দাবি আদায়ের পর যখন নতুন সরকার গঠন হওয়ার পরে পরপর কিন্তু বিজয় মিছিলে বিজয়ের আনন্দে কিন্তু নীলফামারী মানুষ এতক্ষণে যোগ দিয়েছিল। নীলফামারীতে বেশ কয়েক জায়গায় বিজয় মিছিল থেকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর যে মুরাল রয়েছে সেগুলো সহ অ্যাডভোকেট মমতাজুল ইসলাম বিতর্কিত এই মানুষটি, যিনি আলহামদুলিল্লাহ বক্তব্যের বিরোধিতা করছিলেন, তার বাড়ি সহ দেওয়ান কামাল সহ আওয়ামী লীগের যারা বিশিষ্ট নেতাকর্মী রয়েছেন তাদেরও কিন্তু বাড়ি ভাঙচুর করা হয়। এবং নীলফামারীতে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে নীলফামারীতে থানার সামনে কিন্তু বিক্ষিপ্ত জনতা বিজয় মিছিল এই যারা করেছেন তারা কিন্তু বিচ্ছিন্নভাবে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করার কারণে কিন্তু পুলিশ টিয়ার শেল এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করেন এবং আমরা একজনকে কিন্তু বিজয় মিছিলের একজনকে কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় পেয়েছিলাম। শেষ মুহূর্তে সেনাবাহিনী তারা পরিস্থিতি স্বাভাবিক করে এবং আন্দোলন যারা বিজয় মিছিলের মানুষ ছিল তাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যাদেরকে এই মুহূর্তে পুলিশ ধরে নিয়ে গেছে তাদেরকে আমরা ছাড়াই দেবো, আপনারা শান্ত হন।
সামনে থেকে নিয়ে আমি দেন কোনো না।